কিতা, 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 আপনারা কিতা ভাবতেছেন? কই গেছি গা, কিতা করতেছি? দেখতে থাকেন ভিডিওটা, ওই দেখেন কই গেছি। বিউটি জেন্টস পার্লারে আমি গেছলাম গা, গিয়া সেরা করে লাইছি একটু চুল কাটা, শেভিং, এরপরে আমার চুল টুল সব পড়ে যাইতেছে গা, বুঝছেন নি? দেখেন কিতা করছি। আর অ্যাড্রেসটা কইয়া দিই, এটা হইছে আপনার জিবির দিকে যাইতে, ধলেশ্বর 1 নাম্বার দিকে জিবির দিকে যাইতে দোকানটা আর কি। আর ওই দেখেন কিতা করতে লইয়া লাইছে, লইয়া দেখেন কি ঘষা দিছে। আমি কই, "কিতারে করস, কিতা লাগাস আমার মাথার মধ্যে এডি সাদা সাদা?" "আরে দাদা দাঁড়াও, তোমার চুল যে হারে পড়তাছে, কয় একটু স্পা করে দিই।" আমি কই, "স্পা করবি? ঠিক আছে, কর তোলে।" দেখতে থাকেন ভিডিওটা। আমি কই, "স্পা যেহেতু করবি, একটু ভালো করে ঘষস না, তুই এত অলস কেরে, একটু ঘষাঘষি কর ভালো করে, যাতে চুল টুল আর না উঠে।" আর ওই দেখেন, ইয়ান দিয়া চুলের কি ডিজাইন করতেছে, দেখছেন নি? সব ব্যস্ত, পূজার দিন না, আর ডিসকাউন্টও চলতেছে, প্রচুর পরিমাণে ডিসকাউন্ট। তো আপনারা যারা যারা আমার মতন এমন চুল টুল পড়ে স্পা করবেন বা স্মুথনিং করবেন, চুল কাটবেন, শেভিং করবেন, ফেসিয়াল করবেন, স্ক্রাবিং আছে, অনেক কিছুই আছে। তো গেলে আমি এদিকে ফোন নাম্বার দিয়া দেবো, ফোন করে যাইবেন, গিয়ে সেটা আমার কথা কইলে তো আরো ডিসকাউন্টে ডিসকাউন্ট পাইবেন। আর ওই দেখেন কিতা খাঁচা একটা আনতেছে, আমি কিতা রে, কিতা করতেছস তুই এটা খাঁচা মাচা দিয়া? আর দাদা ওই দেখেন খাঁচা ঢুকাইছে, আমি কই, "আরে না, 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 আমার খাঁচা ঢুকাইস না, খাঁচা ঢুকাইস না, আমি খাঁচা খাই না লোক না রে ভাই।" কয়, "দাদা তুমি দেখো কিতা হয়।" ওই দেখেন এবার যে গরম জলের ধোঁয়া উঠতাছে, পিছন দিয়া জল দিয়া এখন দেন ধোঁয়া উঠে, দেখছেন নি? আর কি মজাটাই লাগতাছিল জানেন নি? আমি না বুঝছি ঠেলাটা কেমন। এবার দেখতে থাকেন ভিডিওটা। আর দেখেন এদিকে সব ব্র্যান্ডেড জিনিস দিয়ে কাজকর্ম করা হয়। ওই দেখেন দেখা যাচ্ছে, দেখছেন নি কোম্পানিটা? এটা দিয়া স্পার ক্রিম, এটা বুঝছেন নি? আর ওই দেখেন কি শেভিং চলতেছে আর হেয়ার কাট চলতেছে। তো আপনারা যারা যারা পূজার মধ্যে একটু good looking handsome হইয়া বাইরেতে চান জেন্টসরা, তো তারা অবশ্যই এই দোকানে ভিজিট করেন। ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, কথা কইয়া যোগাযোগ কইরা যান। প্রচুর ডিসকাউন্ট চলতাছে। আর আমার ভিডিও দেখা আইছেন কইলে তো আরো এক্সট্রা ডিসকাউন্ট। আর ওই দেখেন ডিসকাউন্টের কথা শুন না আগুন জ্বলা শুরু হইছে, "Fire service, fire service, fire service কই?" আরে হেতে কইতাছে, "দাদা, ফায়ার সার্ভিস না, এটা তো স্টিম দিছি না।" আমি কই, "আরে থুক্কু থুক্কু, আমি তো জীবনেও করছি না ভাই, অহন আয়া করতাছি।" দেখছেন নি কেমনে আগুন জ্বলা শুরু হইছে? ওই দেখেন কি আরাম, কি আরাম। এবার আমার ফাইনাল লুকটা এবার বলে ওই দেখেন এটার থেকে বাইরেছি, বাইরিয়া তো আমি কই, "মা, জন্মের শান্তি পাইলাম, এটা কিতা একটা দিয়ে রাখছে মাথার মধ্যে।" এরপরে কয়, "দাদা, যেহেতু আগুন জ্বলছে, এখন একটু মাসাজ করে দিই একটু।" আমি কই, "দে তাইলে মাসাজ করে।" তো এবার শ্যাম্পু ট্যাম্পু করাই দিছিল, এটা ভিডিওত লওয়া হইছে না। আর ওই দেখেন এবার হিট দিতেছে, হিট দিয়া ড্রাই করতেছে, ড্রায়ার, হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই টাই কইরা এবার হেয়ার সিরাম লাগাইবো। এবার হেয়ার সিরামের কোম্পানিটা আপনার লগে দেখাই দিই। দেখেন লিথিয়াম কোম্পানির hair serum use করে, হেয়ার সিরাম টিরাম দিয়া এবার দেখেন আমার লুকটা, ওয়াও, কি সুন্দর না? কমেন্ট করে জানানছে লুকটা কেমন হইছে। তো ভিডিওটা কেমন হইছে অবশ্যই জানাইবেন। আর সবাই একবার এই সেলুনে গিয়ে সেটা ভিজিট করেন, কন্ট্যাক্ট নাম্বার ফোনে দেওয়া আছে। টাটা।